নলকূপের পাইপ বসানোর সময় বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু হলো তিনজনের, শোকের ছায়া শীতলকুচিতে। নলকূপের পাইপ বসানোর সময় বিদ্যুতের ১১,০০০ ভোল্টের তারের সংস্পর্শে এসে মর্মান্তিকভাবে মৃত্যু হলো তিনজনের। সোমবার কোচবিহারের শীতলকুচি ব্লকের পশ্চিম শীতলকুচি গ্রামে এই দুর্ঘটনাটি ঘটে। ঘটনা এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এবং নেমে আসে শোকের ছায়া। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, মৃতদের নাম যশো মিয়া, শহীদুল মিয়া ও আজিজার রহমান। এদিন স্থানীয় পরিমল বর্মনের তামাক খেতে নলকূপ বসানোর কাজ করছিলেন তারা। কাজ চলাকালীন হঠাৎ পাইপটি বিদ্যুতের ১১,০০০ ভোল্টের তারের সংস্পর্শে আসে। সেই সময় পাইপ ধরে ছিলেন যশো মিয়া ও শহীদুল মিয়া। ফলে তৎক্ষণাৎ তারা বিদ্যুৎস্পৃষ্ট হন। তাদের বাঁচাতে এগিয়ে যান আজিজার রহমান, কিন্তু তিনিও বিদ্যুতের ছোবলে প্রাণ হারান। পাশের ক্ষেতে কাজ করছিলেন কয়েকজন গ্রামবাসী। তারা ছুটে এসে উদ্ধার করার চেষ্টা করেন, তবে ঘটনাস্থলেই মৃত্যু হয় তিনজনের। খবর পেয়ে শীতলকুচি থানার ওসি এন্থনি হেরো বিশাল পুলিশ বাহিনী নিয়ে ঘটনাস্থলে পৌঁছান। উপস্থিত হয় তৃণমূল কংগ্রেসের শীতলকুচি ব্লক সভাপতি তপন কুমার গুহ। মৃতদেহ উদ্ধার করে শীতলকুচি ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত চিকিৎসকরা তাদের মৃত বলে ঘোষণা করেন। পরে পুলিশ দেহ ময়নাতদন্তের জন্য পাঠিয়ে পুরো ঘটনা তদন্ত শুরু করেছে। স্থানীয়দের অভিযোগ, বিদ্যুৎ বিভাগের আরও সচেতন হওয়া উচিত ছিল, যাতে এমন মর্মান্তিক ঘটনা এড়ানো যায়। গ্রামে নলকূপ বসানোর সময় সুরক্ষা বিধি মানা নিয়ে প্রশ্ন উঠছে। মৃতদের পরিবার শোকে ভেঙে পড়েছেন। এলাকায় নেমে এসেছে গভীর বিষাদ। পুলিশ জানিয়েছে, দুর্ঘটনার কারণ খতিয়ে দেখা হচ্ছে এবং এই বিষয়ে আরও তদন্ত চালানো হবে।
এখানে এসে দেখলাম তিনজন মারা গেল।
এইদিকে, হ্যাঁ। কি কি করতেছিল এরা এখানে?
আমি দূর থেকে দেখতেছিলাম, পাইপ মনে করো উপরে উঠে দিছে, খাল খোঁড়া হয়ে গেছে, ওই পাইপ লাগিয়ে গেছে যে ওই যে কারেন্টের তারত তারত লাগিয়ে দিয়েছে, দুইজন ফাঁসি গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
পরে আর একজন আসলো, ওই কাঁচা বাঁশ দিয়ে ডাঙাইছে, ডাঙের যায় ওই ফাঁসিছে, ওই পড়ে গেছে। পরে আমার ওখানকার হ্যান্ডেল ফেলাইলাম, ওটাকার হ্যান্ডেল ফেলে তো কাম নাই, ওটা তো ডাইরেক্ট লাইন 14,000 ভোল্টে, 11,000।
যারা মারা গেল তাদের বাড়ি কোথায়?
তাদের বাড়ি শীতলকুচি, একজনকার বাড়ি গবুরের ডাঙ্গা,
নাম জানো? মানে তারাই কলের পাইপ বসানোর কাজই করতে?
হ্যাঁ। একজনকার নাম আজ্জার মেকার, একজনকার নাম যশো, আর একজনকার নাম কি জানি না, ওর জামাই হয়।
হ্যাঁ। মানে তারা তিনজনেই আসছিল কল বসাতে।
তিনজন আসছিল কলবাসে।
আর এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম শীতলকুচি, পশ্চিম শীতলকুচি।
আপনার নাম?
আমার নাম কাবিল মিয়া।
বিষয়ে খুব দুঃখজনক ঘটনা। জলসেচের ব্যবস্থার জন্য শ্যালো বসাইতে গিয়া যে 11,000 তারের পাশে শ্যালো বসার কারণে যে বিদ্যুতের সঙ্গে যে পাইপ, লোহার পাইপের যোগাযোগ হওয়ার কারণে আজকে দুর্ঘটনায় অ্যাক্সিডেন্ট হয়।
কতজন মারা গেছে?
ওখানে তিনজন মারা গেছে।
তারা সবাই কি কাজে ছিল ওখানে?
সবাই দুজন শ্যালো বসা পাইপ পোতানো অবস্থায় ছিল, একজন দাঁড়িয়ে ছিল, ওনাকে বাঁচাইতে যেয়ে ওনারও মৃত্যু হয়।
আরো দুইজন এখন কোন অবস্থায় আছে তারা?
এখন অবস্থা খুব, ওখানকার অবস্থা এখন হাসপাতালে আছে।
মানে এখন তারা হাসপাতালে আছে,
এখান থেকে তারা ময়নাতদন্তের পর তার ব্যবস্থা হবে।
ময়না তদন্ত করা হবে। কি নাম আপনার, কোন দায়িত্বে আছেন?
আমার নাম আব্দুল সোবান মিয়া, আমি শীতলকুচি পঞ্চায়েত সমিতি বিদ্যুৎ কর্মকর্তা।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।